আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি টপ লোডিং ওয়াশিং মেশিন। তো এই ওয়াশিং মেশিনটার কমপ্লেনটা হচ্ছে ওয়াশিং মেশিনে পানি আসা বন্ধ হয় না, আবার দেখা যায় মাঝে মধ্যে পানি আসাটা বন্ধ হয়। তো দেখতেই পাচ্ছেন এটা আমি নর্মাল অপশনই দিয়ে স্টার্ট দিয়েছি মেশিনটাকে। তো এই জন্য পানিটা আসতেছে, যেটা এখন আসতেছে এটা কিন্তু স্বাভাবিক, এটা অন করলে এটা আসবেই। তো এটা যেটা হচ্ছিল পানি শুধু আসাটা বন্ধ হয় না। তো এই জন্য আপনার কীভাবে এটা চেক করবেন, তো প্রথমে আপনি স্টার্ট বাটনটা চাপ দিয়ে দিবেন একটা। তো যদি দেখেন যে পানি আসাটা বন্ধ হচ্ছে না, না হলে ওই পাওয়ার অফ করে দিবেন। তারপরেও যদি দেখেন যে পানি আসতেই আছে, তো এটা কীভাবে আপনারা বুঝবেন এটা সমস্যাটা কি? তো বোঝার জন্য এই কাজগুলো করতে হবে। যখন দেখবেন যে পাওয়ার অফ করার পরও পানি আসাটা বন্ধ হচ্ছে না, তখন আপনারা বুঝতে পারবেন যে এটা আপনার ওয়াশিং মেশিনের ইনলেট বাল্ব বলে। তো এই ইনলেট বাল্ব যদি খারাপ থাকে বা সমস্যা থাকে তখনই এরকম প্রবলেমগুলো হয়ে থাকে। আর যদি দেখা যায় আপনার পাওয়ার অফ করার সাথে সাথে আপনার ওয়াশিং মেশিনের দেখা যাচ্ছে পানি আসাটা বন্ধ হয়ে যায়, তখন আপনি বুঝতে পারবেন যে এটার ওয়াটার লেভেল সেন্সর থেকে প্রবলেম করতে পারে অথবা সার্কিট থেকে প্রবলেম করতে পারে। তো এরকমটা হয়ে থাকে। আর যেহেতু এটা আপনি পাওয়ার অফ করে দেওয়ার পরও বা পুশ, যেটা স্টার্ট বাটন বা পুশ করার পরও পানি আসতেছে, তখন আপনার বুঝে নিতে হবে এটা ওয়াটার ইনলেট বাল্বে সমস্যা। তো এটা আমি আপনাদের কয়েকবারই দেখাচ্ছি, এখন ওই যে পাওয়ার অফ করে দিয়েছি, তো তারপরেও কিন্তু মেশিনটা কিন্তু এখন অফ, আবার অন করলাম। তো অন করায় আমি এটা যেটা স্পিন অপশন এটাকে দিয়ে স্টার্ট দিয়ে দিলাম। তো স্পিনের কাজ হচ্ছে পানিটাকে ড্রেন করে জামা কাপড়টাকে শুকিয়ে নিবে, তখন তো কোনো প্রকার পানি আসবে না। কিন্তু এখনও দেখা যাচ্ছে স্পিনে দেওয়াতেও পানি কিন্তু আসতেছে, পানি আসাটা কিন্তু বন্ধ হচ্ছে না। দেখা যায় এরকম পানি আসা বন্ধ হয় না, এটা দেখা যায় এরকম হয় মেশিন অফ করে রাখছেন তারপরেও পানি আসতেই থাকে। যতক্ষণ পর্যন্ত আপনার ওয়াশিং মেশিনের পানি লাইন বন্ধ না করছেন ততক্ষণ পর্যন্ত দেখা যায় আসতেই থাকে। তো এইটার সমস্যাটা আবার এরকম অনেক সময় দেখা যায় আসাটা বন্ধ হয়। তো বন্ধ হলেও এটা এই ওয়াটার ইনলেট বাল্বই সমস্যা। আর সেন্সরের সমস্যা হলে পাওয়ার অফ করার সাথে সাথে কিন্তু আপনার পানি আসাটা বন্ধ হয়ে যাবে। তো এই জন্য আমি এটা স্পিনে দিয়ে আপনাদের দেখালাম যে এটা স্পিনে দেওয়ার পরও দেখতেই পাচ্ছেন যে স্পিনের যে বাতিটা এটা জ্বলছে, নয় মিনিট সময় নিয়েছে। তো এখন স্পিনটা হবে।
স্পিনের সময় কিন্তু কোনো প্রকার পানি আসার কথা না, তো এখনও পানি আসছেই। তো এটা আমি বলেছি প্রথমেই যে পানি আসা মাঝে মধ্যেই আবার বন্ধ হয়ে যায়। এই যে যেরকম এখন বন্ধ হলো, এতক্ষণ কিন্তু পানিটা আসতেই ছিল, তো আসাটা বন্ধ হয়নি। তো এটা দেখা যায় ইংলেট যে বাল্বটা আছে, বাল্বটা মাঝে মধ্যেই কাজ করছে, করছে না, এরকমটা হচ্ছে। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু স্পিন নিয়ে কাজ করছে, শুধুমাত্র পানি কিন্তু আসছে না। আবার অনেক সময় দেখা যায় এরকমও পাবেন যে স্পিনও হচ্ছে, আপনার পানিও ইন হচ্ছে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি দেখা যায় অনেক সময় ইনলেট বাল্বের কারণেই হয়ে থাকে। আবার দেখা যায় এরকম সমস্যা হয়, দেখা যায় ইলেকট্রনিক্স যদি পাওয়ার অন করা অবস্থায় পানি আসতেই থাকে স্পিনের সময়, আর দেখা যায় পাওয়ার অফ করলে আবার বন্ধ হয়ে যায়। অনেক সময় দেখা যায় সেই ক্ষেত্রে ইলেকট্রনিক্স বোর্ডে থেকে পাওয়ার দিয়ে রাখলে ইনলেট বাল্বে, সেই ক্ষেত্রেও এরকমটা কিন্তু হয়ে থাকে। তখনও দেখা যায় ওইটা ইনলেট বাল্ব না, তখন বোঝা যায় যে এটার আপনার সার্কিটে প্রবলেম। তো এটার কারণটা যেটা এই বাল্বটা সমস্যা হওয়ার মূল যেই কারণটা যেটা দেখছেন, এটা জিআই পাইপ দিয়ে আপনার পানির লাইনটা টানা হয়েছে। এটা ওয়াশিং মেশিনের জন্য আলাদা পাইপ থাকে বা লাইন করা থাকে, সেটা এরকম আছে, যে কোনো কারণেই চেঞ্জ করা হয়েছে, তো এই সিস্টেমটা করা হয়েছে। তো এরকম যারা প্রবলেম, এরকম সিস্টেমে যারা লাইন দিয়ে থাকেন ওয়াশিং মেশিনে, তো এই জিনিসটা করবেন না, চেষ্টা করবেন যেই ইনলেট যেই পাইপটা আছে এই পাইপ দিয়েই আপনার ওয়াশিং মেশিনে লাইনটা টানার চেষ্টা করবেন। তো এটা আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি এটা কী কারণে এই ওয়াটার ইনলেট বাল্বটা প্রবলেম হয়েছে। তো এটাকে আমি খুলে আপনাদের এখনই দেখাবো। এই হচ্ছে ইনলেট বাল্বটা, দেখতেই পাচ্ছেন ভিতরে মরিচা যেই জিআই পাইপে থাকে পানির যে মরিচা বা আয়রন, এই কারণেই এই ইয়াটা প্রবলেমটা হয়েছে ইনলেট বাল্বটা। দেখা যায় আয়রন মরিচায় এই বাল্বটা সমস্যা হয়ে গিয়েছে। আর এই দেখেন এই যে জিআই পাইপটা দেখেন অলরেডি ভিতরে কিন্তু মরিচার ধরে আছে বা আয়রন আছে। তো এরকম দেখা যায়, এটা তো মোটামুটি একটু কম দেখা যায়, এরকমও পাওয়া যায়, এর থেকেও বেশি মরিচা ধরে থাকে। মরিচা ধরে যেটা হয় আপনার এরকম হয়ে যায়, এটা মোটা হয়ে যায়। তো এই জিআই পাইপ দিয়ে টানলে যেটা হয় ইনলেট বাল্বটাও সমস্যা হয়ে যায়। এবং এটা আরেকটা যেটা সমস্যা, এটা হচ্ছে দেখা যায় অনেক সময় যে এটার ফিল্টারটা ফিল্টারটা অনেকে খুলে ফেলে, তো এইটারও সেম এই ফিল্টারটা খুলে ফেলেছে, যেটা ইনলেট বাল্বে লাগানো থাকে। আর এই হচ্ছে ইনলেট বাল্বটা আমি খুলেছি, ভিতরেও দেখলাম মোটামুটি ভালো ময়লা জমেছে। তো এই ময়লা জমেই এই জিনিসটা সমস্যাটা করে থাকে, আর ফিল্টারটা খুললে এটা আরও দ্রুত সমস্যাটা দেখা দেয়। তো এখন আমি এই যে যে ইনলেট বাল্বের যে ভিতরের অংশগুলো এগুলো সম্পূর্ণ পরিষ্কার করব। আর এগুলো অবশ্যই ভালোভাবে পরিষ্কার করবেন, এবং এবং এগুলোর এই রাবার আছে এখানে, এই রাবারের ভিতরে একটা ছোট্ট ছিদ্র আছে, অবশ্যই এই ছিদ্রটাকেও আপনাদের পরিষ্কার করে দিতে হবে। কারণ উপরে যদি আপনারা এগুলো পরিষ্কারগুলো করেন, ওই ছিদ্রটা যদি না পরিষ্কার করেন তো সেই ক্ষেত্রে কিন্তু আবার সেম একই পরিষ্কার করার পরও সমস্যাটা কিন্তু সমাধানটা করা যাবে না। আর এই হচ্ছে ইনলেট বাল্বে দেখতেই পাচ্ছেন ফিল্টারটা নেই। হ্যাঁ, তো এই ফিল্টারটা না থাকার কারণে আরও বেশি দ্রুত সমস্যাটা হয়েছে। আর আয়রনে সাধারণত পানিতে আয়রন থাকলে প্রবলেম হয়ে থাকে ইনলেট বাল্ব, কিন্তু এটা মূলত মরিচা ধরা সমস্যা থাকলে আরও দ্রুত হয় সমস্যাটা। তো এটাকে আমি মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে আমি আবার ফিটিং করে আপনাদের দেখাবো। আর এটার আমি যে পাইপের যে সিস্টেমটা ছিল এটা চেঞ্জ করে যে ওয়াশিং মেশিনের ইনলেট পাইপ এগুলো আমি নতুন সেট আপ করব। কারণ এইটা না করলে এটা যেটা হয় এটা কাজ করতেও অসুবিধা হয়ে যায়। দেখা যায় মেশিনে যদি কোনো ত্রুটি হয়, প্রবলেম হয়, সেক্ষেত্রে দেখা যায় এরকম এগুলো কাজ করার জন্য সমস্যা হয়ে থাকে। তো এই পাইপগুলো লাগানো থাকলে খুব সহজেই খোলা যায়, না না হলে দেখা যায় এগুলো খুলতেও অসুবিধা হয়ে যায়, দেখা যায় কাজ করাটা সমস্যা হয়ে যায়। তো এই জন্য আমি এটার পাইপটা নতুন লাগিয়ে নিব, হ্যাঁ, এই ইনলেট পাইপ যেটা, হ্যাঁ, তো এটা আমি নতুন ফিটিং করে দিব সেট আপটা, হ্যাঁ, তাহলে এই মরিচার এই সমস্যাটা থাকবে না। তো এগুলো আমি এই যে ইনলেট হ্যাঁ পাইপের জন্য যে সেট আপটা ওইখানে করেছি, যেটা নাকি ওই পাইপ আগে যেটা লাগানো ছিল ওইটা বাদ দিয়ে দিয়েছি, কারণ এটা আর মরিচা ধরার সমস্যাটা যেটা হয় এটা ইনলেট বাল্বের ভিতরে যে মরিচার যে ইগুলো এগুলো সহজে হ্যাঁ পরিষ্কার হতে চায় না, এই জন্য মূলত আমি এটা চেঞ্জ করছি। তো মোটামুটি আমি এটা ফিটিং করে ফেলেছি। এখন আপনাদেরকে আবার মেশিনটা অন করে দেখাবো যে এই সমস্যাটা হয়েছিল এটা আবার আপনাদের দেখাবো যে এটা আবার হয় কি না। তো এই পিছনের সাইড আমি এগুলো সব সেট আপ করে ফেলেছি, আর এগুলো আমি লাগিয়েছি। আর চেষ্টা করবেন যদি এরকম ফিল্টার যদি কেউ ফেলে দেয় ফিল্টারগুলো লাগিয়ে নেওয়ার জন্য, তো এই ফিল্টারগুলো, এই যে ইনলেটের যে ফিল্টার, এই ফিল্টারগুলোতে অনেক কাজ করে। দেখা যায় এটা মাঝে মধ্যে আপনারা চাইলে নিজে নিজে ওয়াশ করে নিতে পারবেন। ওয়াশ করে নিলে এটা আবার অনেক দিন যাবে। তো এটাকে আমি পাওয়ার অন করেছি, এখন স্টার্ট দিয়েছি। হ্যাঁ, তো স্টার্ট দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। এখন এই যে পানিটা যেরকম আসছে, এরকম পানি আসছে। এখন আপনি কিভাবে চেক করবেন আবার এটা ঠিক আছে কি না? যেরকম এখন স্টার্ট বাটনটা আছে, যেটা যেটার মাধ্যমে স্টার্ট দেওয়া যায় এবং স্টপ করা যায় বা পুশ করা যায়। পুশ করলে যেটা হয়, এটার কার্যক্রমটা বন্ধ থাকে, তখন আর মেশিন কোনো কাজ করে না। আবার ওইখান থেকে পুশ বাটন আবার চাপ দিলে যেটা স্টার্ট বাটন, আবার ওইখান থেকেই সেই কিন্তু কাজ করবে। তো এখন মোটামুটি এখন কিন্তু পানিটা আসছে ওয়াশিং মেশিনে। এখন আবার আমি চেক করে দেখাবো যে বাটনটা আপনারা চাপ দিয়ে দেখবেন, যেরকম এখানে লিখবেন স্টার্ট বাটনে পাঁচ লেখা আছে, তো এখানে চাপ দিলাম, এই যে পানি আসাটা এখন বন্ধ হয়ে গেল। তো স্টার্ট বাটনটা চাপ দেওয়ার সাথে সাথে পানি আসাটা বন্ধ হয়ে গেল। আবার যদি আমি এটাকে চাপ দিই, পানি আসবে। এই এখন আবার এই পানিটা আসলো, তো দেখতেই পারলেন। তো এটা এতে বোঝা যাচ্ছে এখন কিন্তু কাজ করছে। এখন এটা আবার যদি অফ করে দিই সেক্ষেত্রেও কিন্তু বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, তো আবার স্টার্ট বাটনই আমি চাপ দিলাম, তো পানি আসাটা বন্ধ হয়ে গেল। আবার যদি স্টার্ট বাটন আমি চাপ দিই, তো আবার এখন পানিটা আসবে। এভাবে করে আপনারা চেক করতে পারবেন। যদি স্টার্ট বাটন চাপ দেওয়ার পরও যদি বন্ধ না হতো তাহলে ইনলেটটা বুঝতে পারতেন যে খারাপ। তো এই পাওয়ারটা এখন আমি অফ করে দিলাম। তো পাওয়ার অফ করলেও দেখলেন অলরেডি পানিটা বন্ধ হয়ে যায়। তখন কিন্তু পাওয়ার অফ করলেও পানিটা আসা বন্ধ হতো না, তখন পানি আসতেই থাকতো। তো এরকম যদি আসতেই থাকে তখন আপনারা পাওয়ার অফ করে দেওয়ার পরও যদি আসতে থাকে তখন আপনারা বুঝতে পারবেন সহজেই যে এটা ইনলেট বাল্বেই সমস্যা। আর যদি দেখেন যে পাওয়ার অফ করা যেরকম আবার অনেক সময় দেখা যায় আপনার যে ওয়াশিং মেশিন রানিং অবস্থায় যদি স্টার্ট বাটনও কাজ না করলো তখন আপনার বুঝতে হবে হইতে পারে দেখা যায় ওয়াটার ইনলেট বাল্বের সমস্যা। আবার অনেক সময় দেখা যায় ইলেকট্রনিক্স বোর্ডে, আর না হলে দেখা যায় ওয়াটার লেভেল সেন্সরে। তো এইটা আমি আরেকটা যেটা প্রবলেম পাচ্ছি, এটা কিন্তু এখন কোনো কাজ করছে না। আমি স্টার্ট দিয়েছি কিন্তু পানি আসতেছে না। তো এর কারণটা হচ্ছে আর একটা প্রবলেম, এটা যেরকম দেখা দিয়েছে যেটা পানি আসছে না। আমি পাওয়ার অন করে আবার স্টার্ট দিলাম, কিন্তু কাজ হচ্ছে না। শুধুমাত্র আটত্রিশ যে লিটার সেইটাই লেখাটা চলে আসছে, এছাড়া কোনো কাজ করে না। তো এর কারণটা হচ্ছে এটার যে দরজাটা দেখছেন, এই দরজাটা ভাঙা, এই জন্য এটা কাজ করছে না। কারণ এখানে একটা ডোর সুইচ ব্যবহার করা হয়।
তো এই ডোর সুইচটা আমি এই যে আবার যখন আমি একটু টেস্টার দিয়ে আমি ডোর সুইচটাকে উপর করে ধরবো, পানিটা আসবে, দেখবেন এই যে এখন পানিটা কিন্তু আসছে। তো এরকম যদি আপনাদের ওয়াশিং মেশিনে বিশেষ করে এরকম প্রবলেম হয় যে পানিও আসে না, এরকম অনেক সময় দেখবেন ডোর সুইচ খারাপ থাকলে অথবা ডোর সুইচের তার খারাপ থাকলে, কাটা থাকলে তখন কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। বা এরকম আপনাদের যদি ওয়াশিং মেশিনের দরজা ভাঙা বা প্রবলেম থাকে, তো যদি ভেঙে যায় সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, এই ডোর সুইচের যে লাইনটা আছে এই লাইনটাকে আপনারা ডাইরেক্ট করে দিতে পারেন। ডাইরেক্ট করে দিলে যেটা হবে, ওই ডোর সুইচটা আর ওইটা কাজ করবে না, তো ডাইরেক্ট কাজ করবে। তো ডোর সুইচটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে অনেক সময় ডোর ওপেন আর স্পিন হওয়া অবস্থায় খুললে যেন স্পিন হওয়াটা বন্ধ হয়ে যায়, এই জন্যই মূলত ডোর সুইচটা দেওয়া, বা কেউ হাত দিলে সমস্যা হবে। তো এটাকে আমি যেহেতু ডোর সুইচটা দেখা যাচ্ছে হ্যাঁ কাজ করছে বা কাজ করছে না, মাঝে মধ্যে এরকমও ডোর সুইচের প্রবলেম করে থাকে, তো আমি এই জন্য কী করব, ডোর সুইচটা হ্যাঁ কে ডাইরেক্ট করে দিব। তো ডাইরেক্ট করে দিলে যেটা হবে, এটা আর ডোরে যতই সমস্যা থাক এই জিনিসটা সমস্যা হবে না। তো এই দুইটা তার, যে হলুদ তার দেখছেন আর এই তারটা, এই দুটোটা তার আমি একসাথে করে দিব। হ্যাঁ, এটা আপনাদের করে দেখাবো যে এটা কিভাবে আপনারা ডাইরেক্ট করবেন। যে কোনো এখানে দুইটা হলুদ তার লাগানো, যে কোনো একটা সাথে কানেক্ট করলেই হবে। তো এই দুইটাকে আমি যে ডাইরেক্ট করে দিলাম, তো এখন আর ওই প্রবলেমটা হবে না। দেখা যাচ্ছে পাওয়ার অন করলেন, স্টার্ট দিলেন, তো পানিও দেখা যায় আসছে না। তো এটা ওই ডোর সুইচের কারণে হয়ে থাকে বা ডোর সুইচের তার কাটা থাকলে হয়ে থাকে। তো এই জিনিসগুলো ভেঙে গেছে, যে ডোর লাগানো যে সাইডগুলো দেখছেন এগুলোকে ভেঙে গেছে। তো এখন আমি পাওয়ার অন করে স্টার্ট দিয়ে দিল। তো এখন যেহেতু ডাইরেক্ট হয়ে গেছে, এখন সহজেই পানিটা কিন্তু আসবে। তো এটা আমি স্টার্ট দেওয়ার সাথে সাথে এখানে টাইমও কিন্তু চলে আসছে পঞ্চাশ মিনিট। আর আটত্রিশটা হচ্ছে যেটা লেখা আসে এটা কিন্তু আটত্রিশ লিটার। তো এটা আটত্রিশ লিটার পানি নিবে, যে কয় লিটার পানি নিবে প্রথমে এটা শো করে, তারপরে সময়টা শো করে। এই আটত্রিশটা শো করবে এবং সময়টাও শো করে। তো মোটামুটি এখন সব কিছু আমার চেক করা শেষ পর্যায়ে, এখন এগুলোকে ফিটিং করে দিয়েছি। তো এখন যেহেতু এইটার ভিতরে মোটামুটি পানি জমে আছে, তো অবশ্যই এগুলো যেটা করবেন, এই পানিগুলোকে ড্রেন করে দিবেন। তো এই ওয়াশিং মেশিনের পানিগুলো ড্রেন করতে হলে কিভাবে আপনারা এটা ড্রেন করবেন, প্রথমে যে পাওয়ার অপশন আছে, যে পাওয়ার অন করে শুধুমাত্র এগুলো স্পিনে দিলেই পানিটা কিন্তু আবার ড্রেন হয়ে যাবে। তো এখন আমি পাওয়ারটা অফ করে দিব, অফ করে দিয়ে আবার অন করব।
অন করে দিয়ে এই স্পিন অপশন যেটা দেখছেন, তো এই স্পিনে চাপ দিয়ে এখন আমি স্টার্ট দিয়ে দিব। আচ্ছা, এখন আমার মোটামুটি কাজ শেষ। এখন পানিটা কিন্তু ড্রেন হয়ে যাবে। তো এভাবে একটা মেশিন যে কেউ খুব সহজে চেক করে নিতে পারেন, এরকম পানি আসা বন্ধ হয় না, তো সহজেই চেক করে সমাধানটা করে নিতে পারেন। আগে অবশ্যই আপনাদের জানতে হবে যে এগুলো কীভাবে, এই পানি পড়ার সমস্যাটা আপনি কীভাবে চেক